আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আজ আমি সেই পাটের পরিবর্তে ভেন্ডি আমরা লাগিয়েছিলাম, যখন লাগিয়েছি সেই ভিডিও আমি পোস্ট করে আপনাদের জানিয়েছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন আর সমস্ত ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আর আমরা যখন বুনেছি বা লাগিয়েছি ভেন্ডি, তারপর থেকে আমরা একটা সেচ দিয়েছি, সেটা আপনাদের কাছে তুলে ধরিনি। আর আমরা কাল সেচ দিয়েছি, আর সেচ দেওয়ার পর আপনারা কিভাবে পরিচর্যা করবেন এবং কি সার প্রয়োগ করবেন সে ব্যাপারে আপনাদের আজ জানাতে চলেছি। আর আপনাদের বলছি যে সার আমরা নতুন পদ্ধতিতে দিচ্ছি, যে সেচের পর আমরা সার দিচ্ছি। অনেক সময় সেচের আগে আমরা সার দিলে ধুয়ে যায় বা ভেসে যায়, অনেক সময় জোরটা একটু কম করে। এর জন্য আমরা সেচ দেওয়ার একদিন পরই আমরা সার দিতে শুরু করব বা আজ দেবো। এর জন্য কী সার প্রয়োগ করব সে ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আর চলুন আমার গাছ এবং সেচ দেওয়া জমিটা আর কী সার প্রয়োগ করছি সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন আমার এই ভেন্ডি গাছ, কালকে জমিতে সেচ দিয়েছি আর আজ আমরা সার প্রয়োগ করতে এসেছি বা সার দিতে এসেছি। আর আমরা ভেন্ডি গাছ আগেও বলেছি যে লাইন করে আমরা লাগিয়েছি। লাইন করার লাগানোর অনেকটাই উপকার আছে, আপনারা তুলতে সুবিধে হবে এবং সার দিতে সুবিধে হবে। এর জন্য আমরা জমিটায় পুরো লাইন করে আমরা লাগিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। আর কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। আর এর জন্যই এখন সেচ আর সারের খুবই প্রয়োজন, এর জন্যই আমরা আজ সেচের পর সার দিতে এসেছি। আর চলুন আপনারা কি সার দেবেন সেইটা এখন আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, এটা হচ্ছে পরশের ডিএপি, আপনারা পরশ সার ব্যবহার করি। আর এটা পরশের ডিএপি, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা ডিএপি সার। আর আপনারা ডিএপি সার ব্যবহার করতে পারেন, ডিএপি সার খুব ভালো এবং দামও বেশি। আর আপনারা এই দেখুন ডিএপি সার আপনারা কেমন করে দেবেন। এই দেখুন আমার এই গাছের একটু দূর দিয়ে এরকম করে ছড়িয়ে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন করে দিচ্ছি গাছগুলোয়। আর এই দেখুন এরকম করে আপনারা একটু দূর দিয়ে সার দিয়ে দেবেন। প্রত্যেকটা গাছে আমরা দেব আর আপনারাও দিয়ে দেবেন। আর কখন কি সেচ বা কখন কি কেমন সার লাগবে সে ব্যাপারে আমি সমস্ত ভিডিও করে আপনাদের জানিয়ে দেব। আমি এতক্ষণ যেগুলো বললাম একের পর এক আপনারা স্টেপ বাই স্টেপ করবেন এবং সার প্রয়োগ করবেন। কখন কি সেচ দিতে হবে বা কখন কি কেমন সার প্রয়োগ করতে হবে সে ব্যাপারে আপনাদের জানিয়ে দেব। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে বা চাষ শিখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।